দর্শক, আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের পারিবারিক জীবনের চ্যালেঞ্জ নিয়ে আজকাল অনেকেই কথা বলছেন। আমরা আজ সে বিষয়ে কিছু আলোকপাত করব এই ভিডিওতে। আমরা এই আলোচনার শিরোনাম দিয়েছি, একজন রাষ্ট্রনায়কের নিঃস্বার্থ এবং আত্মিক ভালোবাসা। একজন অধ্যাপক, একজন গবেষক, একজন স্ত্রী, আফরোজি ইউনূসের গল্প যেন নিভে আসা একটি প্রদীপ, যার ক্ষীণ আলোটুকু শুধু একজন মানুষই আজও আগলে রেখেছেন, আর তিনি হচ্ছেন আমাদের প্রিয় ডক্টর মোহাম্মদ ইউনূস। আফরোজি ম্যাডাম ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক। গবেষণার সূত্রে পাড়ি জমান ম্যানচেস্টার ইউনিভার্সিটিতে। সেখানেই পরিচয় ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। দুজনই তখন আলাদা জীবনধারার, কিন্তু নিয়তির এক বাঁকে তারা মিলিত হন। প্রথম ডিভোর্সের পর দীর্ঘ একাকিত্বের অবসান ঘটিয়ে ইউনূস স্যার আফরোজি ম্যাডামকে জীবনসঙ্গিনী হিসেবে গ্রহণ করেন। কিন্তু এটা কেবল দাম্পত্যের গল্প নয়, এটি একটি ভালোবাসা ও আত্মত্যাগের নির্মম সত্যকাব্য। আফরোজির শৈশব কেটেছে ওপার বাংলার বর্ধমান জেলার রানীগঞ্জে লস্কর দিঘির পাড়ে। সংসার ছিল শান্তিময়। বয়স বাড়ার সাথে সাথে হঠাৎ করে নেমে আসে এক কালো ছায়া। আফরোজি ইউনূস আক্রান্ত হন ডিমেনশিয়ায়। ক্রমে ভুলে যেতে থাকেন পরিচিত সব কিছু, নাম, নম্বর, প্রতিবেশী, পুরনো স্মৃতি। একসময় হারিয়ে ফেলেন নিজের জগৎটাকেই। চিনতে পারেন না কাউকে, শুধু একজন ছাড়া, যিনি তার জীবন সাথী, প্রিয় স্বামী ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি একদিন বলেছিলেন, "আমার স্ত্রী আমাকে ছাড়া কাউকে চিনতে পারে না, তার সবকিছু আমার উপর নির্ভরশীল।" এটা শুধু দায়িত্ব ছিল না, ছিল নিঃশর্ত ভালোবাসার জীবন্ত প্রতিমা। এই ভালোবাসার গল্প শেষ হতে পারত এক পরিণতির দৃশ্যপটে, যেখানে বৃদ্ধ দম্পতি একে অপরের ছায়ায় কাটিয়ে দিতেন শেষ জীবন। কিন্তু সেটি থমকে যায় 2024-এর 5ই অগাস্ট। একজন বয়স্ক মানুষ যখন শিশুর মতো অসহায় হয়ে পড়ে, তখন তার পুরো পৃথিবী সীমাবদ্ধ হয়ে পড়ে সেই একজন মানুষের মধ্যে, যাকে সে সব সময় কাছে পেতে চায়। চিন্তা করে দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস একজন মানুষ কতটা সাহসী এবং দেশপ্রেমিক হলে জীবনের এমন পরিস্থিতিতেও বাংলাদেশের মতো সমস্যা সংকুল রাষ্ট্রের হাল ধরতে তিনি এগিয়ে আসেন। আজ প্রায় 8 মাস ধরে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রের নেতৃত্ব দিচ্ছেন, জাতিকে এগিয়ে নিচ্ছেন দুর্নীতির বিরুদ্ধে অঘোষিত যুদ্ধে।
তিনি প্রশাসনকে ধীরে ধীরে কঠোর করেছেন গরিব মানুষের জীবন সহজ করতে, দেশের তরুণদের ভবিষ্যতের জন্য বিশ্ব দরবারে চেষ্টা করছেন এক দেশ থেকে আরেক দেশে, এক মঞ্চ থেকে আরেক মঞ্চে। তার একটাই স্বার্থ, বাংলাদেশকে মর্যাদাপূর্ণ অবস্থানে নিয়ে যাওয়া, যাতে আমাদের কোথাও যেতে না হয়, মানুষই আমাদের দেশে আসবে। কিন্তু তার এই জাতির প্রতি দায়বদ্ধতায় আফরোজি ম্যাডামের জীবনে হয়তো নেমে এসেছে এক নিঃসঙ্গ শূন্যতা। একজন নারী যিনি এখন কেবল একজনকেই চিনেন, সেই মানুষটি আজ দেশের জন্য নিজেকে উৎসর্গ করতে ব্যস্ত। জানি না কে তার খোঁজ রাখে, কে তাকে খাওয়ায়, ঘুম পাড়ায়, অচেনা কারোর যত্ন কি তিনি গ্রহণ করতে পারবেন? এমন একজন মানুষের স্বামীকে অনেকে বলে সুদখোর, দাজ্জাল। আমরা কি একবারও আয়নায় তাকিয়ে নিজেকে প্রশ্ন করতে পারি, আমরা কি দেশের জন্য এরকম ত্যাগ স্বীকার করতে পারবো? আমরা কেমন মুসলমান, কেমন নাগরিক? জবাবদিহি শুধু ডক্টর মোহাম্মদ ইউনূসের নয়, আমাদেরও। তবে সবচেয়ে আগে জবাবদিহি হবে তাদের, যারা হাসিনার আমলে ন্যায়ের সংগ্রামে চুপ থেকেছে, সত্য উচ্চারণ করেনি। এই গল্প শুধুমাত্র একজন অসুস্থ নারীর নিঃশব্দ ত্যাগ কিংবা একজন রাষ্ট্রনায়কের আত্মত্যাগ নয়, এটি আমাদের আত্মসমীক্ষার আয়না, আমাদের মূল্যবোধকে প্রশ্ন করার নৈতিক চাবুক। মহান আল্লাহর কাছে দোয়া করি, বাংলাদেশের আজকের এই দ্বিতীয় স্বাধীনতা সংগ্রামে যারা যেভাবে অবদান রেখেছেন তাদের প্রতি আল্লাহর রহমত বর্ষিত হোক। যারা জীবন দিয়েছেন আল্লাহ যেন তাদেরকে শহীদের মর্যাদা দান করেন, আর সেই যুদ্ধে নিহত আহত প্রতিটি পরিবারের বাকি জীবন সহজ করে দেন। আমিন। অশেষ ধন্যবাদ।